হাটের দামের থেকে কম দাম নাকি ভাই?
ভাই হাটের থেকে খামার থেকে আমি এইগুলা বলবো না কম দাম কিনা, তবে দর্শক ভাইরা একটা কথাই বলবো, তারা যাচাই বাছাই করে এসে আমার কাছে নেবে।
যে হাট আগে জায়গা বাছাই আসবে,
হ্যাঁ, আগে হাটে যাচাই করবে, আরো খামারে যাচাই করবে, তারপরে আমার কাছ থেকে গরু নেবে। ইনশাল্লাহ আমি এটুক বলতে পারি যে আমার গরু হাটের চাইতে খামারের চাইতে দাম কম, আমার কাছে দাম কম। দর্শক ভাইরা যাচাই করে এসেই নিক।
আর 10 জায়গায় দেখবে, দাম বিবেচনা করবে।
হ্যাঁ, 10 জায়গায় এসে বিবেচনা করে তারপরে যেন আমার কাছ থেকে নেয়।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার এটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা ভাইজান?
ভাই এটা পাকিস্তানি রাথি শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
পাকিস্তানি রাতি শাহীওয়াল পাকড়া।
হ্যাঁ, পাকড়া ষাঁড় বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স মাত্র 15 মাস।
15 মাসে এত সুন্দর গোছ চলে আসছে।
জি, গরুটা দেখেন, কেউ যদি 25-এ রেডি করতে চায় ইনশাল্লাহ 25-এও আসবে, আবার 26-এর জন্য ভালো হয়।
25-26 দুটাই টার্গেট করে কাজ করতে পারবে।
হ্যাঁ, কাজ করতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার কালার কোয়ালিটি গরু, বিশেষ করে একদম পুরোপুরি পাকড়া সাপ।
হ্যাঁ, পুরাপুরি পাকড়া সাপ।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম আমি মাত্র 8টা রাখছি একটা লটে, মাত্র 92,000 টাকা লটে।
এটা হচ্ছে 92,000 টাকার প্যাকেজের প্রথম বাচ্চা।
জি,
দরদামে শুরু রাখছেন কিনা প্যাকেজে?
এখন সম্মানের খাতিরে কিছু ই করা হবে।
সম্মানী খাতে কিছু কথা বলে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ, 1 নম্বর প্যাকেজ।
এটা ছিল 1 নাম্বার প্যাকেজের। তো 2 নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পরবর্তী যেটা নিয়ে আসছেন 8টার প্যাকেজের 2 নাম্বার, আগেরটার মতো সেম কালার কোয়ালিটি, কি যাতে করো এটা?
হ্যাঁ ভাই, ভাই এটা হলো পাকিস্তানি রাতি শাহীওয়াল পাকড়া ষাঁড় বাচ্চা।
পাকিস্তানি রাতি শাহীওয়াল পাকড়া।
জি, পাকড়া।
এটার বয়স কেমন আছে?
এটার বয়সও 15 মাস।
15 মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, পা হাত পা গুলা দেখা দেন, লাভি ডবল লাভি এবং ডবল বডি, প্রত্যেকটা গরুই পাবেন ডবল বডি ডবল লাভি।
জি দর্শক আরো 10 জায়গায় দেখে জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ অবশ্যই জাতমান দেখে তারপরে এসে আমার কাছে নেবে, সমস্যা নাই।
প্যাকেজ দামটা বলে দিয়েন।
মাত্র 92,000 টাকা লট।
এটা হচ্ছে 92,000 টাকার প্যাকেজের 2 নাম্বার, একটা দুইটা নিলে।
হ্যাঁ, 2 নম্বর বাচ্চা। একটা দুইটা নিলে একটু দামের ভিন্নতা আসবে ভাই।
তো পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3, প্যাকেজের 3 নাম্বার গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা পাকিস্তানি রাতি শাহীওয়াল পাকড়া।
এটা তো নাভি কম্বলে কত কিছু বলার নাই।
হ্যাঁ, সবকিছু ইনশাল্লাহ পারফেক্ট পাবে সব সময়। আমরা এগুলা দেখে কিনি ভাই।
মাশাআল্লাহ, পাকড়া সাপের গরু। আর হাটে গেলে তো মনে হয় এতগুলো একসাথে মিলাতে পারবে না।
না, এতগুলা হাটে গেলে পারবে না, আবার হাটের দামেও এগুলা মিলাতে পারবে না ইনশাল্লাহ। এগুলা হাটে গেলে লাখের উপরে দাম।
মাশাআল্লাহ, চমৎকার। এটার বয়স কেমন আছে?
এটার বয়স 15-16 মাস।
15 থেকে 16 মাস।
জি, মাত্র 92,000 টাকা।
প্যাকেজ দামটা বলে দেন। 92 প্যাকেজ থাকবে 9টা।
হ্যাঁ জি
এটা হচ্ছে 9টার প্যাকেজ হচ্ছে 3 নাম্বার।
জি জি ইনশাল্লাহ।
তো 4 নাম্বার দেখাই আমরা। এটা হচ্ছে 8টার প্যাকেজের 4 নাম্বার।
জি
8টা দিয়ে প্যাকেজ করছে। এটা জাতমান বয়সটা
ভাই, এটা হলো পাকিস্তানি রাতি শাহীওয়াল পাকড়া, কিন্তু এটা হলো বাঘের মতো চিত্রা। ঠিক আছে, হ্যাঁ এটা চিত্রা ছাপ আসছে।
চিত্রা ছাপ আসছে,
এটার বয়স 15-16 মাস।
15-16 মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ।
অসুস্থ হলে দর্শক গরু নেবে না,
না, অসুস্থ হলে আমি গরু দিব না, আর অসুস্থ গরু আমার সুস্থ হলে দর্শক নিবে, আমার খামারে এসে দেখে বেচে তারপরে নিবে, কোনো সমস্যা নেই ভাই ইনশাল্লাহ।
খামার এসে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
প্যাকেজ দামটা বলে দেন।
মাত্র 92,000 টাকা।
এই প্যাকেজ থাকবে 8টা।
হ্যাঁ, 8টা থাকবে প্যাকেটে।
এই প্যাকেজে 8টার মধ্যে এটা হচ্ছে 4 নাম্বার।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা। পরবর্তী যেটা নিচ্ছেন 8টার প্যাকেজের 5 নাম্বার, একটা হরিণের মতো। কি জাতের গরু এটা?
জি ভাই, এটা পুরা হরিণ, এটাও পাকিস্তানি রাতি শাহীওয়াল পাকড়া, অর্থাৎ হরিণের সাপ এর ভিতরে সব।
হরিণের মতো প্রিন্ট আসছে।
হ্যাঁ,
মাস, এটার বয়স কেমন আছে?
এটার বয়স 15-16 মাস।
এবারে যে প্যাকেজের বাচ্চারা সব 15 থেকে 16 মাস, 25-26 টার্গেটের কাজ করতে পারবে।
হ্যাঁ, সব 15-16 মাসের ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার। বিশেষ করে একটা প্রিন্ট অনেক সুন্দর আসছে।
যারা শৌখিন খামার মানে থাকে তাদের এগুলো পছন্দ হয় বেশি।
হ্যাঁ অবশ্যই এগুলা খুব পাবেন। আর প্রত্যেকটা গরুতেই মানে দেখতে সবকিছুই আনকমন কালার, সবকিছুতে ইনশাল্লাহ পরিপূর্ণ পাবে।
প্যাকেজ দামটা বলে দেন।
মাত্র 92,000 টাকা।
এটা হচ্ছে 5 নাম্বার। তো 6 নাম্বারটা দেখাই আমরা।
জি 5 নম্বর
পরবর্তী আসছেন 8টার প্যাকেজে 6 নাম্বার। এটা জাতমান বয়সটা,
ভাই, এটাও পাকিস্তানি রাথি শাহীওয়াল এবং পাকড়া ষাঁড় বাচ্চা, এটাও ওই 15-16 মাসের বাচ্চাই।
এটার বয়স কেমন আছে? এভারেজে সব 15-16,
হ্যাঁ একবারে 15-16, ঠিক আছে ভাই, এবারে যে 15-16।
পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সব দেখাই দেন, সমস্যা নেই। পা হাত পা মোটা, লাভি ডবল এবং কম্বলটা দেখান, তাহলে বুঝতে পারবে দর্শক ভাইরা যে গরুটা কত বড়।
যে কেমন কোয়ালিটি আছে এটার মধ্যে।
জি জি জি
আর 10 জায়গায় দেখবে, জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ বিবেচনা করে আমার কাছে নেবে, সমস্যা নেই।
প্যাকেজ দামটা বলে দেন।
মাত্র 92,000 টাকা।
আমরা শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি যে দশের পছন্দ হয় ফোন দিয়ে 12 ভিডিও কল দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে দেখে নিতে পারবে, আইসি দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এটা ছিল 6 নাম্বার।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
তো পরবর্তী 7 নাম্বার দেখাই আমরা। পরবর্তী যেটা আছেন 8টার প্যাকেজ, এটা হচ্ছে 7 নাম্বার। এটা জাতমান বয়সটা,
ভাই এটার বয়সও 15-16 মাস, এটাও পাকিস্তানি রাথি শাহীওয়াল পাকড়া ষাঁড় বাচ্চা।
এটা হচ্ছে 8টার প্যাকেজে 7 নাম্বার।
জি
আর সবগুলো বলছেন পাকিস্তান, এটা জাতমান দশের চিনা, এগুলো উপায়গুলো বলে দেন।
এখন জাতমান চেনার হলো পাকিস্তানি রাথি শাহিওয়ালের কানটা ছোট হয়, মুখটা গোল হয় এবং লাভি হয় বড়, কম্বল হয় বড়, আর ডবল লাভি, জি ঝুলন্ত হয়।
সবকিছু ঝুলন্ত হয়। এটা প্যাকেজ দামটা বলে দেন।
এটা প্যাকেজ মাত্র 92,000 টাকা।
এটা হচ্ছে 92,000 টাকার প্যাকেজ হচ্ছে 7 নাম্বার।
7 নম্বর বাচ্চা।
তো 8 নাম্বার দশে দেখাই আমরা।
জি
মাশাআল্লাহ, পরবর্তীটা গনে আসছেন 8টার প্যাকেজের 8 নাম্বার, তো সর্বশেষ বাচ্চা প্যাকেজের। এটা জাতমান বয়সটা
এটাও পাকিস্তানি রাথি শাহীওয়াল ভাই। এটা হলো দেখেন একটা আনকমন কালার এবং জি পাকড়া।
পাকিস্তানের রাতি শাহিওয়াল পাকড়া,
এটার বয়স হচ্ছে মাত্র 14 মাস, অর্থাৎ লটের ভিতরেই একটাই ছোট গরু, যেটা হলো একদম 14 মাসের গরু, তাছাড়া সব 15-16 মাসের গরু ভাই।
এটা একটু বয়সটা 1 মাস কম আছে।
হ্যাঁ 1 মাস কম আছে, কিন্তু এভারেজে সমান, সব একই সমান প্রায়।
মাশাআল্লাহ। এটার দামটা, প্যাকেজের দামটা,
মাত্র 92,000 টাকা লট ভাই।
অর্থাৎ 1 থেকে 8 পর্যন্ত যে 8টা বাচ্চা দেখালাম, এই 8টা বাচ্চা একসাথে নিলে এই দাম, আর কেউ যদি একটা দুটা নাই
জি হ্যাঁ একসাথে নিলে এই দাম, আর একটা দুইটা নিলে একটু দামের ভিন্নতা আসবে ভাই।
দাম বাড়তেও পারে কমতেও পারে।
হ্যাঁ বাড়তেও পারে, ছোটটা নিলে তো অবশ্যই দাম কম, আর বড়টা নিলে তো অবশ্যই দামটা একটু বেশি হবে।
জি, তো পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা ছিল 8টার প্যাকেজের 1 নাম্বার, এটা ছিল হচ্ছে 2 নাম্বার,
জি ভাই এটা 1 নম্বর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, এটা 4 নম্বর।
এটা ছিল 4 নাম্বার, এটা ছিল 5 নাম্বার, এটা 6 নাম্বার, এটা 7 এবং এটা 8।
জি এটা 4 নম্বর, এটা 5 নম্বর, এটা 6 নম্বর, এটা 7 নম্বর, এটা 8।
এই 8টার প্যাকেজ দাম টাকা বলে দেন।
ভাই মাত্র 92,000 টাকা প্যাকেজ।
এই 8টা করে একসাথে নিলে,
হ্যাঁ একসাথে নিলে মাত্র 92,000 টাকা প্যাকেজ পড়বে।
আর একটা দুটো নিলে দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ দামের ভিন্নতা আসবে।
জি, তো এই প্যাকেজে বাচ্চাগুলো সেট করে দেন। পরবর্তী যে পাকড়া গরু আছে বা অন্য অন্য গরু আছে দর্শক দেখাই আমরা।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়াল একটা গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার 9, মাথা উল্টানো, কানগুলো বড় বড়, কি জাতের গরু এটা?
ভাই এটা হলো নেপালি গির।
নেপালি গিরের সার।
জি ষাঁড় বাচ্চা, এটার বয়স মাত্র 18 মাস।
এটার বয়স কেমন আছে? 18 মাসে এত সুন্দর গ্রোথ চলে আসছে।
জি এত সুন্দর, আর বড় উচ্চতা দেখেন, হাইটেও সব দিকে আলহামদুলিল্লাহ ভালো।
এটা নাভিটা তো সুন্দর ঝুলানো,
হ্যাঁ লাভিও ঝুলানো, কম্বলও ঝুলানো, আবার পাগুলাও দেখেন অনেক মোটা মোটা।
মাশাআল্লাহ, দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ, দর্শক ভাইরা যে কোনো সময় দাঁত মান দেখে নেবে, কারণ গরুটা একটা গরুই, এরকম গরু সহজে পাওয়া যায় না ভাই।
মাশাআল্লাহ, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম মাত্র 1,25,000 টাকা।
1 লক্ষ। এখানে কি প্যাকেজে না সিঙ্গেলে?
না, এটা সিঙ্গেল ভাই,
সিঙ্গেলে সিরিয়াল নাম্বার 9, এটার দাম নির্ধারণ করছেন 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
দরদামের সুযোগ রাখছেন কিনা?
দরদামের কিছু সম্মানের খাতিরে কিছু ছাড় হবে ভাই।
সম্মানী কথা বলে নিতে পারবে। তো পরবর্তীটা দেখাই আমরা।
জি ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার 10, এটা তো আগেরটার মতো মাথা উল্টানো, কি জাতের গরু এটা?
ভাই এটাও নেপালি গির।
নেপালি গিরের সার।
জি, ষাঁড় বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়সও আপনার হলো 16-17 মাস।
16 থেকে 17 মাস।
জি
ভাই গায়ে হালকা কিছু দাগ দেখা যাচ্ছে ভাই।
ভাই, এগুলা কোনো অসুস্থ না, এটা হলো চামড়ার উপরে পশম, এক জায়গায় সাদা মানে ফুটকানি পাকড়ার মতো সাপ।
ও পাকড়ার ছাপ আসছে, হালকা আসছে।
হ্যাঁ, যে কোনো দর্শক ভাই আসি দেখে নিতে পারবে যে এগুলো আসলে কি কোনো প্রবলেম নেই।
রোগ ব্যাধি আছে কিনা দেখে নিতে পারবে।
হ্যাঁ, এটা দেখে নিতে পারবে, এটা কোনো রোগ ব্যাধি না, ঠিক আছে?
মাশাআল্লাহ,
এটা চামড়ার উপরে পাকড়া।
এটা তো সুন্দর নাভিটা ঝুলানো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, লাভিও ঝোলানো, কম্বলও ঝোলানো। দেখেন গরুটা মান সম্পূর্ণ গরু ইনশাল্লাহ।
তারপর দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ, দর্শক ভাইরা দাঁত মান বিবেচনা করেই নেবে ভাই।
প্যাকেজ, এটা প্যাকেজ আছে সিঙ্গেলে, এটার দামটা বলে দেন।
হ্যাঁ, এটা সিঙ্গেলে, এটার দাম মাত্র 1,20,000 টাকা।
বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে 16-17 মাস বললাম।
16 থেকে 17 মাস।
জি জি,
এটার দাম নির্ধারণ করছেন 1,20,000 টাকা।
20,000 টাকা।
দরদাম শুরু রাখছেন কিনা?
দরদামেই সম্মানের খাতিরে কিছু কম হবে ভাই।
সম্মানে দরদাম করে নিতে পারবে। তো পরবর্তী যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী সিরিয়াল এটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 11, এটা কি জাতের গরু?
ভাই এটা হলো শাহীওয়াল 100 শাহীওয়াল রেডি বকনা।
100 শাহিওয়ালের রেডি বকনা।
হ্যাঁ, রেডি বকনা।
আপনি তো সচরাচর বকনা কালেকশন করেন না?
আমি বকনা কালেকশন করি না, তবে জাত মান সম্পূর্ণ ভালো বকনা পাইলে সেগুলো আমি ছাড়ি না।
জি, সেগুলো কালেকশন করে নিয়ে আসেন।
হ্যাঁ, কালেকশন করি, কারণ দর্শক ভাইদেরকে দিলে দর্শক ভাইরা যেন লাভবান হতে পারে, এরকম কিছু।
এটা হচ্ছে রেডি বকনা, 100 শাহিওয়ালের রেডি বকনা।
হ্যাঁ হ্যাঁ, রেডি বকনা।
এগুলো তো মূলত জাত উন্নয়নের জন্য বেস্ট।
হ্যাঁ, এটা জাত উন্নয়নের জন্য বেস্টের থেকেও বেস্ট।
এটা নিপিল দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ, সবকিছু দেখা দেন, সমস্যা নেই, গরু একদম পারফেক্ট।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর নিপিল আছে। হ্যাঁ, এই গরুটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা মাত্র 1,35,000 টাকা।
শাহিওয়াল 100 রেডি বকনা, এটার দাম নির্ধারণ করছেন।
জি, রেডি বকনা। গরুটা দেখতে ছোট লাগছে, কিন্তু গরুটা কিন্তু মানসম্পন্ন অনেক বড়।
সামনে কম্বলে অনেক ঝুল আছে।
হ্যাঁ, কম্বলও ঝুল আছে, দেখেন সব কিছুতেই পারফেক্ট, যে কোনো সময় হেঁটে আসবে।
এটার দাম নির্ধারণ করছেন 1,35,000 টাকা।
হ্যাঁ, 1,35,000 টাকা।
দরদাম করে নিতে পারবে,
হ্যাঁ, দরদাম বলতে আমরা হলো ফিক্স দামে বিক্রি করি, তবে সম্মানের খাতিরে কিছু ছাড় হবে।
কিছু কথা বলে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
জি, তো আজকে তো এই মোটে 11টা করে দেখাবেন।
জি, আরো গরু আছে, আজকে 11টায় দেখাবো।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 11টা গরু দেখালাম, তার মধ্যে ছিল ষাঁড় বাচ্চা ছিল 10টা, আর একটা ছিল বকনা। ঠিকানা পরিচয়টা বলে দেন।
ভাই আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ডেইরি ফার্ম রকি ভাইয়ের সাথে ব্যবসায় নিয়োজিত আছি।
জি জি
আমাদের জেলা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
জি, অন্য অন্য সময় আশেপাশে গেছে আপনার সাইডে খামার ভর্তি গরু থাকে।
আসল কথা কি, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আর সবচেয়ে বড় কথা হলো দর্শক ভাইদের দোয়ায় আমাদের গরুগুলা বিক্রি হয়ে গেছে। গরু অবশ্য আজকে আবার আসতেছে, গরু খামার খালি হয়ে গেছে, গরু বিক্রি হয়ে গেছে, আরো গরু আছে সেগুলো আসছে এখন।
আজকে মোটে দেখালেন, অন্য পুরোনো 20টা 22টা 24টার মতো গরু দেখাই, আজকে প্রথমে 11টা গরু দেখালাম।
জি, আজকে মাত্র 11টা দেখাইলাম।
জি, পরবর্তীতে আমি আসার পর শুনলাম যে কালকে নাকি গরুগুলো বিক্রি করছেন।
হ্যাঁ, কালকে গরু বিক্রি করছে, কালকেই চলে গেছে।
জি, কালকে যারা কিনছে তারা নিয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে গেছে ঢাকা থেকে।
কোথা থেকে আসছিল কিনতে?
এটা আসছিল হলো আপনার ঢাকা থেকে।
ঢাকাতে আসছিল। ওনার কাছে কটা গরু বিক্রি করছেন?
জি, ওনার কাছে 8টা বিক্রি করছি, আরো সপ্তাহে আরো জনের কাছে বিক্রি হয়েছে। মোট 20-25টা গরু।
জি, সব কালকে পাঠাই দিচ্ছেন সব।
হ্যাঁ, গরু 20-25টা গরু সেল হয়েছে।
আপনার টাকা পয়সা লেনদেন কিভাবে করেন?
আসলে টাকা পয়সা আমরা তো হোম ডেলিভারি দিই না, যদি কোনো ভাই টাকা পাঠায় দেয় ব্যাংকে তাহলে আমরা গরু পাঠানোর দায়িত্ব আমাদের।
জি,
আর দ্বিতীয় কথা, তারা যদি আইসে নেয় তাহলে তো আর কোনো কথাই নাই, তারা আইসে নিতে পারবে, দেখে পেমেন্ট করে নিয়ে যাবে সরাসরি।
আমরা বলি যে গরু কেনার ক্ষেত্রে খামারে সরাসরি আসবেন, গরু দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
হ্যাঁ, এটা সবচাইতে বেটার হয় ভাই, যদি আইসি দেখে বেছে নেয় তাহলে সবচাইতে বেটার হয়। আর দ্বিতীয় কথা, আমাদের এখান থেকে 24 ঘন্টায় গাড়ির সার্ভিসটা খুব ভালো। আধা ঘন্টার ভিতর যে কোনো খামার থেকে গরু কিনলে আধা ঘন্টার ভিতর গাড়ি পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি, সারা বাংলাদেশ যে কোনো মানে ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিতে পারবো।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার, তবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই, যারা হোম ডেলিভারি চান এবং এই বিষয়ে যারা চান তারা আমাকে ফোন দিয়েন না।
Cash on delivery.
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি যারা চান আমার কাছে ফোন দিয়েন না, কারণ আমি এগুলা দিই না।
ক্যাশ অন ডেলিভারিতে আপনি গরু বিক্রি করেন, গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা দিয়ে গরু কেনা লাগবে,
হ্যাঁ, গরু কিনা লাগবে, আর নাহলে আমার কাছে আইসি ক্যাশ দিয়ে আপনার গরু নিয়ে যাইতে হবে।
অর্থাৎ এবার বাকি বিজনেস আপনি করেন না।
না, বাকি বিজনেস আমি করি না, আর আমি কখনো ফল্ট হতে চাই না ভাই, কারণ আমার কাছে আমি টাকার জিনিস দেবো, সেও আমাকে টাকা দিয়েই নেবে।
জি জি জি
2-1 টাকা যেটাই লাভ হোক আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, কিন্তু আমি যেই আপনার ইয়েতে বাসায় পাঠা টাকা নেবো এরকম ব্যবসা আমি করি না ভাই।
জি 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 হ্যাঁ, ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।